দর্শকদের বলেছি যে আজকে মঞ্চ মাতাবেন আনান বাউল, এবং সত্যিই হলভর্তি দর্শককে তিনি নাচিয়েছেন, মাতিয়েছেন, তার ভাবাদর্শে তিনি উজ্জীবিত করেছেন। আজকে আমাদের এই আয়োজনে উদীচী সিলেট জেলা সংসদের সম্মেলনের আপনি এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এখন আপনার এসে কেমন লেগেছে সেটা একটু বলেন আমাদের এই Touch Of Sylhet-এর দর্শকদেরকে।
আমার তো খুব ভালো লেগেছে। মানে আমাকে যে এত ভালোবাসবে আমার এটা ধারণাও ছিল না, আর এত ভালো যে আমার লাগবে এটাও ধারণা ছিল না। এখনও যে মানুষ এই বাউল গানকে, লালন সাঁইজিকে, বাউলদেরকে এত ভালোবাসে, আমার এখানে না এলে হয়তো বা জানা হতো না। আপনাদের এই সর্বোপরি সকল আয়োজন আমার কাছে খুব ভালো লেগেছে। আমি মুগ্ধ হয়েছি, ধন্য হয়েছি, আরও বারবার আমি আসতে চাই।
ধন্যবাদ আনান বাউলকে। দর্শক, আমরা বলবো যে Anan Baul, A N A N Anan space দিয়ে B A U L Anan Baul, আপনারা তার ফেসবুক আইডিতে ঢুকবেন, সার্চ করবেন, ইউটিউবে গান শুনবেন।
হ্যাঁ, space B A U L, এবং ইউটিউবে গান শোনাবেন।
যদি আপনাদের আনান বাউলের গান ভালো লাগে আপনারা আমন্ত্রণ জানাবেন। তার যে সাইজির যে দীক্ষা, লালন শাহীর যে দীক্ষা, তিনি পথে প্রান্তরে সেই দীক্ষাটুকু বিলিয়ে থাকেন এবং আমাদেরকে উজ্জীবিত করেন নতুনভাবে। আশা করব যে এই বাউলের দেশ হবে আমাদের প্রাণের বাংলাদেশ। ধন্যবাদ সবাই। Touch Of Sylhet যারা দেখছেন সবাইকে উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ঊনবিংশ জেলা সম্মেলন ছিল। আমরা এই চব্বিশের আন্দোলনের পর আমরা নতুন শক্তিতে নতুন রূপে আমরা আজকে কমিটি করেছি এবং এই কমিটিটা আমরা চাইব যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনকে আমরা আগামীর দিকে ধাবিত করব এবং শক্তি এবং সাহস দুটো নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই এই আশা প্রত্যাশা নিয়ে আমাদের আজকে সম্মেলন হয়েছে এবং একটা সফল সম্মেলন আমরা করতে পেরেছি।
ঊনবিংশ জেলা সম্মেলন আজকে আমরা প্রায় দু অষ্টাদশ জেলা সম্মেলনের প্রায় আড়াই বছর পর আজকে আমরা জেলা সম্মেলন করতে পেরেছি। এই সম্মেলনে আমরা নতুন নেতৃত্ব বেছে নিয়েছি। এই নেতৃত্বের মাধ্যমে আমাদের বাঙালি সংস্কৃতি সহ আমাদের যার মুক্তিযুদ্ধের চেতনা চেতনার প্রতিষ্ঠায় আমাদের যে ধারাবাহিক সংগ্রাম, সেই সংগ্রাম পরিচালনায় এই নতুন নেতৃত্ব আমি মনে করি একটি বিশেষ ভূমিকা রাখবে এবং সাংস্কৃতিক আন্দোলনকে বেগবান করতে এই নেতৃত্ব যা যা করার প্রয়োজন তার সব কিছুই করবে, এই আশাবাদ আমি রাখছি। আসলে উদীচী মূলত হচ্ছে গণসংগঠন, গণমানুষের সংগঠন। এদেশের নিপীড়িত শোষিত জনতার মুক্তির লক্ষ্যেই উদীচী তার আসরটির গণঅভ্যুত্থান ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পূর্বে আটষট্টি সনে উনত্রিশে অক্টোবর প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত একই ধারাবাহিকতায় সংগ্রাম পরিচালনা করছে, মূলত এদেশের নিপীড়িত শোষিত জনগোষ্ঠীর মুক্তির আকাঙ্ক্ষার জন্য, মুক্তির আকাঙ্ক্ষায়। এবং আমরা মনে করি যে এই উদীচী, আমরা এই এই অডিটোরিয়ামে উদীচীর অনুষ্ঠান এই কোনো বদ্ধ ঘরের মধ্যে না করে আমরা যদি মানুষের মধ্যে যত নিয়ে যেতে পারবো, মানুষের চেতনাকে জাগ্রত করার মাধ্যমে, আসলে উদীচীর মূল কাজটাই এটা, মানুষের মধ্যে গিয়ে মানুষের চেতনাকে জাগ্রত করে তার অধিকারকে পুনঃপ্রতিষ্ঠার যে চেতনা বোধ, সেটা যেন মানুষের মধ্যে সৃষ্টি হয়। মানুষ আসলে অনেক সময় অসচেতনভাবে তার অধিকারের কথাই সে অনেক সময় ভুলে যায়। আমাদের যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার কারণে সে আসলে একটা ঘুরের মধ্যে থাকে, সেই ঘুর থেকে বের করে আনার জন্য উদীচী পথ দেখায়। উদীচী নামের অর্থই সেই জায়গায় সফল। উদীচী অর্থই হচ্ছে মানুষকে পথ দেখানো। অন্ধকারে যখন মানুষ বা সাগরের মধ্যে মানুষ যখন, নাবিকরা যখন পথ খুঁজে পায় না, তখন ধ্রুবতারা দেখে নাবিকরা পথ অনুসন্ধান করে। উদীচী নামের অর্থ সেখানেই। উদীচীও মানুষকে পথ দেখায়, সেইভাবে অন্ধকারের মধ্যে পথ দেখায়। এই পথ দেখানোর কাজটাই উদীচী নিরলসভাবে করে যাচ্ছে জন্মের পর থেকেই, এবং সেই সংগ্রাম অব্যাহত রাখবে আগামী দিনেও। আজকের যে ঊনবিংশ জেলা সম্মেলন হলো, সেই জেলা সম্মেলন যে নেতৃত্ব প্রতিষ্ঠা নেতৃত্ব পেল উদীচী সিলেট জেলা, সেই নেতৃত্বের মাধ্যমেও একই সংগ্রাম চালিয়ে যাবে। এই প্রত্যাশা, এই শপথ আজকের এই সম্মেলনে উদীচী কর্মীদের।